নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। কিছুদিন আগে ছিল আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষেই চলে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে। এখানে মা কালীর কাছে পুজো দিয়ে দিলাম, তারপরে পুজো দিয়ে ওখানে ফোঁটা নিয়ে প্রসাদ নিয়ে নিলাম। আর এখানে আমাদের মা ভীষণ জাগ্রত মা, অনেক দূর দূর থেকে মায়ের কাছে সবাই পুজো দিতে আসে। আর আমরা তো বাড়ির কাছে, আমাদের তো যেতেই হবে। পুজো দেওয়া হয়ে গেল খুব সুন্দরভাবে। তারপরে চলে এলাম বাড়ি। বাড়িতে দুপুরে মেয়ের জন্য ছোটো করে আয়োজন করেছিলাম, 5 রকম ভাজাভুজি, এখানে ডাল, পোস্ত, মাছের ঝাল, পায়েস, ও যেগুলো যেগুলো ভালোবাসে। তারপরে চলে গেলাম দুপুরবেলা আবার রান্না বান্নায়, কারণ রাতের ছোটো করে বাড়িতে একটা অনুষ্ঠান করেছিলাম মেয়ের জন্মদিন উপলক্ষে। কিছু ওর বন্ধু বান্ধবদের আর তার সাথে মায়েদের বলেছিলাম, এতে বাচ্চারাও আনন্দ পায় আর আমার মেয়েও আনন্দ পায় খুব। সেই জন্য আমার যেটুকু সামর্থ্য, আমার যেটুকু ক্ষমতা, সেই হিসাবেই সব অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। এখানে হচ্ছিলো দেখতে পেলেন চিকেন কষা, তার তাতে ফ্রায়েড রাইস হয়েছিল, কিছু মানুষের জন্য পকোড়া ছিল, বিরিয়ানি ছিল, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম এগুলো তো ছিলই। এবার শুরু হয়ে গেল, ওদিকে তো রান্না হচ্ছে, এবার ঘরগুলো গোছাতে হবে, কারণ টাইম তো টকটক করে এগিয়ে যাচ্ছে। সন্ধে হয়ে এলো, বলতে গেলে বিকেল হয়ে গেছে। কারণ ঘরটা গুছিয়ে নিলাম ঝটপট করে। আর এখানে দেখুন বেলুনটা দিয়ে যেখানটা কেকটা কাটা হবে সেখানে ডেকোরেশনটা চলছে। যেহেতু আমরা নিজেদের মধ্যেই সবাই নিজেরা কাজ হাতে হাতে কাজ করি, সব ব্যবস্থা করি, কারণ প্রথমেই বললাম আমরা হচ্ছি মধ্যবিত্ত, আমাদের বিশাল কিছু করার ক্ষমতা নেই, তাও আমরা আনন্দ করতে ভালোবাসি। সেই আনন্দ করার জন্যই আমরা এই ছোটো ছোটো জিনিসগুলো নিজেদের হাতেই তৈরি করি। এখানে দেখুন বুকান, রুমকি সবাই মিলে আমরা সারাটা দিন প্রচুর পরিশ্রম করে তবে কিন্তু সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। কিসের জন্য করেছি বলুন তো? একটু মুখের হাসির জন্য, আমার মেয়ে যাতে একটু হাসি দেখবো বলে, যাতে সবাই আনন্দ পাবো, আমার মেয়েও যেমন খুশি হবে তেমন তার সাথে আমরা বাবা মা হয়ে আমরাও ভীষণ খুশি হব। সেই জন্যেই কিন্তু সব কিছুর ব্যবস্থা করা। কারণ আমরা যদি, আমাদেরও তো শখ আহ্লাদ আছে বলুন, আমরা যদি বিশাল কিছু না করতে পারি তাহলে ছোটো করেও তো করার ক্ষমতা আমাদেরও আছে, তাই ছোটো করেই করি। এখানে মেয়েও বেলুন ফোলাচ্ছিল, কারণ দেখছে সবাই কাজ করছে, ও কাজ করছে। তারপরে ওকে সন্ধ্যের জন্য এখানে রেডি করে দিলাম, সুন্দর একটা প্রিন্সেস ড্রেস পরে ও রেডি। এবার মাকেও রেডি হতে হবে, কারণ সারাদিন মায়েরও অনেক কাজ বাজ চলছে। এবার সন্ধ্যে 8টা, মানে রাত্রির 8টা বেজে গেছে, এবার লোকজন আসতে শুরু করে দেবে। আমিও ঝটপট গিয়ে একটু সাজুগুজু করে নিলাম। যাই হোক, ছোটো করে হলেও সাজুগুজু তো করতেই হবে। এবার সবাই চলে এসছে যথারীতি টাইমের মতো, সবাই 8টার মধ্যে ঢুকে গেছে। আর বাইরে যেহেতু ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এবার সবাই চলে আসছে, কারণ বৃষ্টির ওয়েদার কখন কেমন হবে। এখানে মেয়ে একটু সব বন্ধুদের নিয়ে ছবি তুলে নিল। তারপরে এবার দেখুন এখানে ডেকোরেশন একদম কমপ্লিট, কত সুন্দর করে সবাই মিলে হাতে হাতে কাজ করে কি সুন্দরভাবে সব করেছে। এখানে মেয়ে এবার পোজ দিয়ে একটু ছবি তুলে নিচ্ছে, কারণ এই ছবিগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। আর মামামের জন্মদিনে এবারে 3টে কেক হয়েছিল, 3টে কেক হয়েছিল, সবাই ভালোবেসে দিয়েছিল, আমিও দিয়েছিলাম। এখানে আমি, কর্তামশাই, মেয়ে তিনজনে মিলে ছবি তুলে নিলাম। তারপরে ছোটো ছোটো বাচ্চা কাচ্চা ওর বন্ধু বান্ধব যারা এসেছিলো তাদের সাথে একটু ছবি তুললাম, কারণ এগুলো তো মেন উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের আনন্দ। এগুলো আমরা যত না আনন্দ পাবো, বাচ্চারা তার থেকে ডবল আনন্দ পাবে। ওই আনন্দটা দেওয়ার জন্যই আমি কিন্তু এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলো আরও করি। আমার এতে খুব ভালো লাগে। আমার মেয়ে যেমন আনন্দ পায়, আমি যেন তার থেকে ডবল আনন্দ পাই এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলো করলে। দেখুন সব বাচ্চাগুলো মিলে এবার কেক কাটা শুরু হয়ে গেছে, এবার সবাই মিলে কেক কাটছে। আর ওরা কতটা খুশি বলুন, আর জন্মদিনটা একজনের হলেও বা সবাই মিলে যে করছে এটাই কত আনন্দের ব্যাপার। সবাই মিলে দেখুন কেক কাটছে, সবাই কত খুশি হচ্ছে। আমিও তাদের সাথে একটু হাতে হাত মেলালাম। এবার ও তিনটে কেক হয়েছিল, তিনটে কেকই কাটা হলো। এবার সবাইকে নিয়ে আনন্দ করলেই সেই আনন্দটার কিন্তু মজাটা অনেক বেশি। আমি নিজে থেকে ছোট করে একটা করব, আনন্দ করব, তার থেকে এত লোকজন নিয়ে আনন্দ করব, সেটা একটা আলাদা ব্যাপার না। এবার যথারীতি সবাই ওখানে দাঁড়িয়ে আছে, কেক কাটা চলছে। আর মাম্মাম তো আর থাকতে পারলো না, কেক কেটে ঝপ করে একটুখানি মুখে পুড়েই নিল। আসলে ও তো খেতে ভালোবাসে, সবাই জানেন। আর দিয়ে এবার আমিও কেক কেটে সবাইকে দেবো। এবার মামামকে সবার প্রথমে আগে খাইয়ে দিলাম, কারণ যার জন্য এত আয়োজন তাকে তো আগে দিতেই হবে। তাকে মামামকে আগে দিয়ে দিলাম। এবার ওর বন্ধুদের পালা, সব বন্ধুদের পরপর করে এবার একটু একটু করে কেটে কেটে সবাইকে দিতে হবে, কারণ সবাই তো ছোটো, সবাই একটু একটু করে টেস্ট করবে, কারণ ওদেরও তো এখনও ওরা সেই জিনিসটা বোঝে না। তাই সবারই ইচ্ছে যে আমাদেরকেও একটু দিক, তাই আমিও সবাইকে কেক কেটে কেটে সবাইকে যথারীতি একটু একটু করে দিলাম। তারপরে তো কেক কেটে তারপরে তো সবাইকে ডিস্ট্রিবিউট তো করাই হবে, কারণ মায়েরা তো সব ওই সাইডে ছিলই। এখানে বাচ্চারা সবাই দাঁড়িয়েছিল আর মায়েরা ওই সাইডে দাঁড়িয়েছিল, কারণ জায়গাটা তো আমার বাড়িতে বিশাল বড় নয়, তাও যেটুকু সম্ভব করেছি। এবার কেক কেটে সবাইকে তিনটে ফ্লেভারেরই অল্প অল্প করে দিয়েছি, কারণ লোকজন হিসাবে সবাইকে দিতে হবে। এবার তাই নিয়ে এবার সবাইকে আমি দিতে যাচ্ছি, সবাইকে দিচ্ছি, সব বাচ্চাদের, মায়েদের সবাইকে দিচ্ছি, সবাই টেস্ট করুক। আর ওরাও যেমন খুশি হচ্ছে তেমন আমিও খুশি হচ্ছি। এবার সব বাচ্চা কাচ্চা থাকলে যা হয়, একসাথে অনেকগুলো বাচ্চা থাকলে যা হয়, একটা বাচ্চা নিয়ে আমার নাজেহাল অবস্থা, তার সাথে তাদের থেকেও এতগুলো বাচ্চা, সবাই কত দুষ্টুমি করছে, আনন্দ করছে, মজা করছে, খেলা করছে, বেশ ভালোও লাগছে। আর বাড়িটা বেশ জমজমাট হয়ে উঠেছিল, মানে সন্ধেবেলাটা মনে হচ্ছিলো বাড়িতে এত জমজমাটি হয়ে উঠছিল কি বলবো। আর সবাই চেঁচামেচি করছে, বেশ ভালো লাগছে, বেশ আনন্দ লাগছে। আর আমার মুখের হাসি দেখে বুঝতেই পারছো সবাই কতটা আনন্দ পাচ্ছি আমিও। তারপরে এবার রাতের সময় হয়ে গেছে, খাওয়া দাওয়ার পালা। এখানে সবাই খেতে বসে গেছে, ওখানে পকোড়া সস পড়ে গেছে, বিরিয়ানি পড়ে গেছে, স্যালাড পড়ে গেছে। এবার যথারীতি বাচ্চারা মায়েদের সঙ্গে বসে পড়েছে, কারণ বাচ্চারা তো নিজে নিজে খেতে পারে না, এখনকার সব আদুরে বাচ্চা। মা বাবাদের তো খাইয়ে, বাবা তো বাদ দিলাম, মায়েরাই বিশেষত খাইয়ে দেয় সব বাচ্চাদেরই বলতে গেলে। আমার বাচ্চাকেও আমি এখনও পর্যন্ত, আমার মেয়েকেও আমি খাইয়ে দিই। ওখানে সবাই খাচ্ছে। এবার মামামকে গিফট দিয়েছে আমার কাকা, এটা ব্রেসলেটটা, সেটাই আমাকে দেখাচ্ছে, মা এটা দিয়েছে। তারপর যথারীতি আবার চলে গেলাম খাওয়ার ওখানে, কারণ খাওয়ার দিকটাও দেখতে হচ্ছে যাতে সবাই খেতে পারে কিনা, ঠিকঠাকভাবে মানে পাচ্ছে কিনা। আর এগুলো যেহেতু মামামের বন্ধু, মামামের নাচের ক্লাসের বন্ধু, মামামের স্কুলের বন্ধু, আর তার সাথে সাথে পাড়ার কিছু বন্ধু, বাচ্চারা, আর তার সাথে মায়েরা, কারণ বাচ্চারা তো একা আসতেও পারবে না আর একা খেতেও পারবে না, সেই জন্য ছোটো করে আয়োজন করেছিলাম। কিন্তু যথারীতি সবাইকে চেষ্টা করেছিলাম সবাইকে বলার, আর চেষ্টা করেছিলাম যাতে সবাই আসে, সেই বুঝে অ্যারেঞ্জমেন্টও করেছিলাম। যতটা বললাম না, যতটা আমরা সামর্থ্য ততটাই চেষ্টা করেছিলাম আয়োজন করার। আর এখানে দেখুন চিকেন পড়ে গেছে, বিরিয়ানির সাথে সাথে চিকেন কষা ছিল।
সবাই যথারীতি ভালো করেই খাচ্ছে বলতে গেলে। আর আমিও সব চারিদিকটা তদারকি করছি যে সবাই ঠিকঠাক খাচ্ছে কিনা, সবাইকে বলছি যতটা আপ্যায়ন করা সম্ভব ততটা আপ্যায়ন করছি। এবার তারপরে সবার খাওয়া হয়ে গেল, যথারীতি সবাই বাড়ি চলে গেল। এবার পালা হলো আমাদের। এবার আমরা খেতে বসে গেছি। এখানে সবার লাস্টে ছিলাম আমরা। এখানে বুকান আর পাড়ার কতগুলো ছেলে, তার সাথে রুমকি, আমি আর চুমকি, আমার কর্তামশাই সবাই মিলে আমরা এবার সবার লাস্টে বসে পড়লাম। কারণ বাইরে যারা ছিল, বাইরে থেকে যারা এসেছিলো মোটামুটি সবাই চলে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আর সবাইকে দেখাশোনা, এবার সবটা তো আর তুলে ধরা যায় না ক্যামেরার সামনে, কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে এদিক ওদিক দেখতে হচ্ছে, সব দিকটা ম্যানেজ করতে হচ্ছে, বাচ্চাদের সামলাতে হচ্ছে, এবার সব দিকটা সম্ভব নয়। এবার আমরা বসে গেছি আর মা এখানে পরিবেশন করছে, কারণ সবাই খেতে বসে গেছে আর পরিবেশন করার কেউ নেই। মা এখানে দিচ্ছে, কর্তামশাই আমি সবাই মিলে গামলা ধরে বসে পড়েছি, কারণ লাস্টে আমরাই আছি। এবার আমরাও বেশ তৃপ্তি করে খেলাম। তখন বাজছিল রাত্রির 12টা। আর ভিডিওটা আপনাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম। আমার মানে মেয়ের বলতে গেলে একটা জন্মদিনের অনুষ্ঠান আপনাদের সাথে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি। Bye bye.